রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন এবং নিজেও শুনবেন, অন্যকে শোনার সুযোগ করে দেবেন। আপনারা জানেন যে কাল বৈশাখের সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির সাথে কিন্তু বিশেষ করে হাইওয়ে রোডে প্রতিনিয়তই সড়ক দুর্ঘটনার বিষয়টা কিন্তু বাড়িয়ে গিয়েছে এবং প্রচণ্ড সড়ক দুর্ঘটনা ঘটতেছে এবং প্রচণ্ড মানুষ ক্ষয়ক্ষতি হচ্ছে। তার কারণ হচ্ছে একটাই যে বৃষ্টির ভিতরে আপনার গাড়ি চালাতে হবে খুব হিসাব করে। বিশেষ করে যে ওয়ান যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু বৃষ্টির ভিতরে যদি একটু বেশ কম করে ব্রেক প্যাডেলে আপনার পা রাখেন কিন্তু তাহলে যে কোনো ক্ষেত্রে গাড়িটা কিন্তু পাঁচলা ঘুরে যাবে এবং বেশিরভাগ রাস্তার নামায় পড়ে যাওয়ার আশঙ্কাজনক থাকে প্রিয় দর্শক। তো আমি এই কথাটাই বলবো, সম্মানিত যারা চালক ভাই রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে এই কথাটাই বলবো, সমস্ত জীবনের মূল্য অনেক বেশি, খুব কেয়ারফুলে গাড়ি চালাবেন, বৃষ্টির ভিতরে কোনো পারাপারি করবেন না এবং তাড়াহুড়া করবেন না, কোনো ওভারটেকের প্রয়োজন নাই। সঠিকভাবে সঠিক শৃঙ্খলা বজায় রেখে গাড়ি চালাবেন। আর আরেকটা কথা বলি, যাত্রী 500 টাকা দিয়ে টিকিট কেটে গাড়িতে উঠে যাত্রী কিন্তু গাড়ি কিনে ফেলেনি আপনার থেকে। আপনাকে এই 1 কোটি টাকা দামের গাড়িটা আপনাকে আপনার কোম্পানি দিয়েছে আপনাকে সুন্দরভাবে ড্রাইভ করার জন্য। গাড়িটা কিন্তু যাত্রীকে দেয় নাই, গাড়িটা কোম্পানি দিয়েছে কাকে? চালককে, ড্রাইভারকে। আর সেই ড্রাইভারের সাথে অনেক ক্ষেত্রে যাত্রী পিছন থেকে অনেক খারাপ আচরণ করে, বা আমরা চলাচলের মাঝে দেখি যে যাত্রীরা বলে যে কি চালাচ্ছ, কি করছো, এই করছো। আসলে যাত্রী এগুলো বলাও ঠিক না, যাত্রীও সচেতন থাকার দরকার। কারণ 40 জন যাত্রী পিছনে বসায় থাকে, একজন ড্রাইভার গাড়িটা নিয়ন্ত্রণ করে। আসলে সামনে কি অবস্থা সেই ভালো জানে, তার পরিস্থিতি নিয়ে সে আসলে সামনের অবস্থা দেখে সে গাড়িটি ড্রাইভ করে, এটাই বাস্তব। তো বিশেষ করে যাত্রীরা চালকদেরকে প্যারা দেয়, এটাও ঠিক আছে, কিন্তু প্যারা দেওয়াটা আমি মনে করি একেবারেই এটা অনিয়ম এবং অন্যায়। কারণ সে তার সার্কুলার অনুযায়ী সে গাড়িটি ড্রাইভ করবে, সামনের অবস্থান দেখে সে গাড়িটা চালাবে এবং তার গাড়িটার কি সমস্যা আছে সেটা সে চালককে জানে। যাত্রী কিন্তু 500 টাকা দিয়ে টিকিট নিয়ে গাড়িতে উঠে কিন্তু সে বলতে পারবে না গাড়িটার কি সমস্যা আছে। তো সব কিছু মিলিয়ে আমি যাত্রীদেরকে বলবো, আপনারা যখন দূরপাল্লার পরিবহনে ঢাকা, চট্টগ্রাম বা বাংলাদেশের বিভিন্ন জেলা যাবেন, চালকের সাথে কোনো খারাপ আচরণ করবেন না এবং কোনো প্যারা দিবেন না, সে তার মতো করে গাড়ি চালাবে। আর বিশেষ করে আমি চালক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে বৃষ্টির ভিতরে পারাপারি করে ওভারটেক করবেন না এবং তাড়াহুড়া করে চালাবেন না, নিয়ন্ত্রণ বজিয়ে রেখে গাড়ি চালাবেন। কারণ একটা জিনিস হচ্ছে, যদি আপনি তাড়াহুড়া করে যদি চালিয়ে যদি একটা সড়ক দুর্ঘটনা ঘটে, তখন আপনার বিরুদ্ধে যাত্রী কিন্তু অভিযোগ দিবে যে বেপরোয়াভাবে গাড়ি চালিয়েছে এবং পরোয়া চালিয়েছে, ভালো চালায় নাই বা নেশা করে চালিয়েছে, বিভিন্ন কথা কিন্তু যাত্রী আপনার জন্য এটা বলবে 100%। তো সুতরাং আপনার গাড়িটি আপনি আপনার মতো করে দেমাগ ঠান্ডা রেখে সুন্দর করে চালাবেন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচার সুযোগ দিন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আল্লাহ হাফেজ।